আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আরও তিনটি ভেষজের উপকারিতা আপনাদেরকে শেয়ার করব। তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে শতমুল পাউডার রয়েছে, এখানে খোসা ছাড়া তেতুল বীজের পাউডার রয়েছে এবং এখানে রয়েছে তালমূলের পাউডার। তো আসুন আমরা ধারাবাহিকভাবে আলোচনা করি যে কোন ভেষজে কি কাজ করে। শতমুল এই নামটি এই জন্য করা হয়েছে, একটা মূলে অনেকগুলো এই আপনার মূল তৈরি হয়, একটা মূল থেকে অনেকগুলো মূল তৈরি হয়, যাকে এজন্য এটাকে শতমূল বলা হয়। কোনোটাতে 100 বা 100-র বেশিও মূল তৈরি হয়, ভালো যদি উৎপাদন হয়। তো এই শতমূল পাউডার আমরা যৌন রোগীদেরকে দিয়ে থাকি এবং এটা হলো আপনার একটা যৌন রোগীদের জন্য সুপার একটা ভেষজ। এটা খেলে যাদের সহবাসের টাইমিংটা কম, মানে যারা সময় কম পান, এই পাউডারটা আমরা সেই সকল রোগীদের হালুয়ার ক্ষেত্রে এটা ব্যবহার করে থাকি। অনেকে এটা আবার সরাসরি পানির সাথে এক গ্লাস পানিতে এক চামচ করে সকালে রাতে খায়। এটা কিন্তু দুধ দিয়েও আপনি খেতে পারবেন। এটা সহবাসের সময় বৃদ্ধির জন্য অতুলনীয় একটা ভেষজ। এছাড়া এই ভেষজটি আপনার উত্থানজনিত সমস্যার জন্য বেশ ভালো কাজ করে। এছাড়া যাদের লিঙ্গ বেশি একটা শক্ত হয় না, নরম থাকে, অন্ডকোষ ঝুলে গেছে, এটার জন্যই শতমূল পাউডার আপনারা খেতে পারবেন। তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি নিতে পারবেন। তো এরপরে আসেন আমরা আলোচনা করি খোসা ছাড়া তেঁতুলের কি কাজ। অ্যাকচুয়ালি আমরা যে তেঁতুলটা খাই, এই তেঁতুল কিন্তু খুবই উপকারী একটা আপনার ফল। অনেকে মনে করে যে তেঁতুল খাইলে শরীরে রক্ত পানি হয়ে যায়। আর আগেকার দিনের ময় মুরব্বীরা বলে যে তেঁতুল খাইলে আপনার সেক্স কমে যায়। এটা কিন্তু ভুল ধারণা। তেঁতুল খাইলে পেট পরিষ্কার হয়, তেঁতুল খাইলে রুচি বাড়ে এবং ডায়াবেটিক্সের রোগী বা যারা প্রেশার রোগী তারা কিন্তু তেঁতুল খেতে পারে। আর আমরা কিন্তু এই তেঁতুলের বিচিটা ফেলে দিই, তেঁতুলের বিচি আমরা সচরাচর খাই না। তো এই বিচিটা কিন্তু যৌন রোগীদের ক্ষেত্রে একটা মহা ঔষধ। আপনারা জেনে থাকবেন যে তেঁতুলের বিচি সংগ্রহ করে এটা শুকানোর পরে এটা ভাজা হয়, ভাজার পরে উপরকার সোবলা ফেলে দিয়ে এটা কিন্তু মাড়াই করা হয়। তো এই তেঁতুলের বীজের পাউডার খেলে কি হয়, যে সকল ভাইদের ধাতু ক্ষয় হচ্ছে, অর্থাৎ আপনারা দেখা যাচ্ছে প্রস্রাবে গেলেই শরীর ঝাঁকি দিচ্ছে বা কোনো মেয়ের সাথে কথা বললে পিছলা পানি দিয়ে পানি বের হয়ে কাপড় ভিজে যাচ্ছে। এছাড়া দেখবেন অনেক ভাই আছে যাদের ঘন ঘন স্বপ্নদোষ হচ্ছে, মানে রাতে ঘুমাইলেই স্বপ্নদোষ হয়, তারা কিন্তু এই তেঁতুল বীজের পাউডার খেতে পারেন। তো এটা কিন্তু আমরা হালুয়াতে ব্যবহার করে থাকি। শতমূল, তেঁতুল এগুলি আমরা হালুয়াতে দিয়ে ওষুধ তৈরি করি, যার ফলে একজন রোগী খুব দ্রুত সুস্থ হয়। এগুলি কিন্তু অরিজিনাল, একদম টাটকা ভেষজ। দেখেন বেশি নাই, ফুরাই গেছে, আবার আমরা এখানে ইনশাল্লাহ ভরে নিব। এখানে দেখতে পাচ্ছেন তালমূল। আমরা তালমূল মনে করি যে আমরা তাল খাওয়ার পরে বিচি ফেলে দিই, সেখান থেকে যে আটি থেকে যে ইয়েটা হয় সেটাকে আমরা তালমূল মনে করি। অনেকে এরকম আছে আমাদের প্রশ্ন করে, কিন্তু এটা কিন্তু সে তালমূল নয়, এটা কিন্তু একটা ওষুধি গাছের মূল।
আমাদের বিভিন্ন পেজ বা বিভিন্ন ভিডিওতেই তালমূলের গাছ কিন্তু দেখানো আছে। তালমূলের গাছ আমরা দেখিয়েছি। এটা ছোট ছোট হয়ে থাকে, খুব বেশি বড় হয় না, 4 থেকে 5 ফুট হয়। খুব বেশি বড় হলে অনেক সময় 3 থেকে 4 ফুটের ভিতরে এই গাছটা সীমাবদ্ধ থাকে। এটা শিকড় তুলে এটা ভাঙানো হয়। তো এই তালমূল আপনার হচ্ছে অনেকেই এটা যৌন রোগীদের দিয়ে থাকে, এটা আমরাও দিয়ে থাকি। এটা খুবই শক্তিশালী একটা ভেষজ, ঠিক আছে। তো এই তালমূল যদি কেউ নিয়মিত খায় তার চেহারা উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, রুচি ফিরবে, তারপরে আপনার সহবাসের টাইমিংটা বৃদ্ধি পাবে, তারপরে স্বপ্নদোষ তো অবশ্যই বন্ধ হবে। এছাড়া দেখা যাচ্ছে যাদের অন্ডকোষ ঝুলে গেছে, হ্যাঁ, তারপরে লিঙ্গ নিস্তেজ হয়ে গেছে, নরম হয়ে গেছে, বেশি একটা শক্ত হতে চায় না, তো এই রুগীটা কিন্তু এই তালমূলের পাউডার খেতে পারবেন। তো যখন আপনি তালমূল, খোসা ছাড়া তেঁতুল, শতমূল এগুলি যখন একত্রে আমরা একটা ওষুধ তৈরি করে দিব, এই ওষুধটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি হয়, একদম শাহি হয়। এটাকে আমরা শাহি হালুয়া বলে থাকি। আমাদের অন্য অন্য ভিডিওতে শাহি হালুয়া সম্পর্কে বলা হয়েছে। তো এরকম নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। যাদের রোগ রয়েছে তারা অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে আপনার রোগের কথা খুলে বলে ওষুধ তৈরি করে নেবেন, কারণ আমরা রোগ ও বয়স অনুপাতে এক এক সময় এক এক রকম ওষুধ তৈরি করে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর টিকটকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো বাটন প্রেস করবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।